মরুক, মরিয়া কিছু শিক্ষার্থী কমে যাক, দেশের জনগণ কমুক। আর প্রথম বক্তব্য হয়েছে সকালবেলা আইয়া আমরা তো এখানে নিজ ইচ্ছে বসছি, এখানে তো আমাদের টাকা দিয়ে বসে কোনো উন্নয়ন হয় না। অডিটোরিয়াম একটা পড়ে আছে, বাক্স সবকিছু। আমরা তাকে অসম্মান করার কোনো ইচ্ছা আমাদের মধ্যে নাই। প্রথম আইসাই বলতেছে কি, এখানে আইসাই প্রথম।
আপনারা সকলেই অবগত আছেন, আমরা বিএম কলেজের শিক্ষার্থীরা বিএম কলেজ ছাত্র সংসদ বাকসু নির্বাচনের দাবি আদায়ের লক্ষ্যে বিগত প্রায় 1.5 থেকে 2 মাস ধরে আন্দোলন করে আসছি। তা আমরা দেখেছি যে এই 1.5 থেকে 2 মাসের আন্দোলনে কলেজ প্রশাসন নির্বাচন দিতে বা নির্বাচনী কার্যক্রমে কোনো সামনে অগ্রসর হয়নি। তারই পরিপ্রেক্ষিতে আমরা সর্বশেষ অনশনে যেতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে 3 জন শিক্ষার্থী অনশনে বসেছে এবং তাদের অবস্থা খুবই খারাপ রয়েছে। একজনকে মেডিকেলেও ভর্তি করা হয়েছিল, আরেকজনকে এখানে বসেই স্যালাইন দেওয়া হয়েছে, দুইজনেই এখন স্যালাইনরত অবস্থায় রয়েছে। আমরা গতকাল 3 থেকে 4 বার কলেজ প্রশাসনের সাথে বসেছি। কলেজ প্রশাসন আমাদের সাথে আলোচনা ঠিকই করেছে, কিন্তু ফলাফলস্বরূপ আমাদের কোনো বা আশানুরূপ কোনো বক্তব্য আমাদের কাছে দেয়নি।
একটু তাকাই, এই যে ভাইয়া জার্সি পরা, সবাই একটু তাকাই, একটু তাকাই প্লিজ একটু।
এটি শুধু এখানে 3 জন শিক্ষার্থী অনশনরত অবস্থায় রয়েছে, আমরা এখানে যারা সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছি তাদের নয়, এই দাবি এই ক্যাম্পাসের 30,000 শিক্ষার্থীর।